গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল। এইমাত্র মানে বলাটাও ভুল, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। আর আমি বাইরে এখনও রান্নাঘর খোলা হয়নি, কারণ ছেলে গাড়িটা না নামালে তো রান্নাঘরটা খোলা হয় না, আর ও সারা রাত ভালো করে ঘুমোয় না, ওই জন্য আমি ইন্ডাকশানটা এখানে তুলে রাখি। তোমাদের তো এর আগেও একদিন বলেছিলাম, চায়ের সরঞ্জামগুলো সব টেবিলে থাকে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে এখানে ইন্ডাকশান, চায়ের বাটি সব রেখেছে। এখানে তোমাদের দাদাভাইকে চা করে দেওয়া হয়েছে, খেয়ে চলে গেছে। আর আমি এবার এখন বিছানাগুলো গোছাচ্ছি, তারপরে এ ঘর ও ঘর সব মুছতে হবে, পরিষ্কার করতে হবে, বুঝতেই পারছো। এক কথায় বাসি কাজ এখনো কিছুই হয়নি। আর এতক্ষণ জানো তো আমি দিদিভাইয়ের ঘরে বসেছিলাম, দিদিভাইয়ের খুব কষ্ট হচ্ছে এতটা, মানে দিদিভাই কাটাটা কতটা জানো, একদম এইখান থেকে পেট অবধি। তাই যাই হোক, ব্যথা যন্ত্রণায় মানুষটা কষ্ট পাচ্ছে। আর আমি সত্যি কথা মানে আমি আর ক্যামেরাবন্দি করছি না, কারণ যেহেতু ফোন নিয়ে সামনে ভিডিও করাটা উচিত না, আমাকে আমার নিজেরও খারাপ লাগছে আর দিদিভাইয়েরও একটা খারাপ লাগতে পারে। শুধু নার্সিংহোমে করেছিলাম কেন, আড়ালে আবডালে একটুখানি করেছিলাম যাতে যারা সবাই মানে দিদিভাইয়ের জন্য চিন্তা করছিলে, দেখতে চাইছিলে সেই জন্য। আর এটা তো বাড়ি চলে এসছে, আর কি বলবো বলো, সবার সামনে তো ভিডিওটা করা উচিতও না, আর আমার উচিতও না ভিডিওটা করা। হ্যাঁ, তাই জন্য আমি ভিডিও করছি না। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে দিদিভাইকে কেন দেখাচ্ছি না। তা দিদিভাই একটু ভালোভাবে সুস্থ হয়ে যাক, একটু ভালো করে কথা বলুক, অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তখন নিজের মুখেই দিদিভাই বলবে কেমন আছে। এখন দিদিভাইয়ের খুব কষ্ট হচ্ছে, তো ওই জন্য আমি ফোনটা নিয়ে তোমাদের মানে দিদিভাইয়ের সামনে যাচ্ছি না। তা যাই হোক, যারা বুঝবে তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার কথাগুলো। তা দিদিভাইয়ের এখন খুব কষ্ট হচ্ছে, মানে বুঝতেই পারছো, সদ্য একটা অপারেশন হয়েছে, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে এখন। এটা একটু হবে, কিছু করার নেই। হার্টের পেশেন্টদের ডাক্তার বলেইছে এক সময় সময় ভালো, সময় সময় খারাপ হবে। তা যাই হোক, মানে এতক্ষণ আমি দিদিভাইয়ের কাছেই বসেছিলাম একটুখানি, যাতে কষ্টর থেকে রিলিফ পায় সেরকমই কিছু একটু করছিলাম, যে যাতে একটু হাত ফাতগুলো একটুখানি ম্যাসেজ করে দিই, যদি কষ্টটা কমে। কিন্তু তাতে কিছুই লাভ হলো না, কারণ দিদিভাইয়ের কষ্টটা তো কেউ নিতে পারবে না, না এটা কাটা ছেঁড়ার জ্বালা যন্ত্রণা তো আছেই। যাই হোক, তা বন্ধুরা ওখান থেকে এবার ও ঘর থেকে এলাম, এসে এখানে বিছানা গোটা গোছাচ্ছে। তার আগে তোমাদের সাথে ভাবলাম গুড মর্নিংটা জানিয়ে দিই। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের আশীর্বাদে, মা বড় মার আশীর্বাদে আশা করছি দিনগুলো দিনটা পুরো ভালোই কাটবে। আর শুধু প্রতিদিনকার মতো একটাই কথা বলবো, আমার একার জন্য আমি কামনা করি না, আমি সবার কামনাই করি, বাবা যেন সকলের মঙ্গল করে। তা চলো এখন রাখি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। তা চলো এইবার চা খাওয়ার পালা।
আর বিছানা তো সকালবেলায় গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতেই। তা চলো এবার চা বিস্কুট খেয়ে তারপরে সংসারের কাজে শুরু করে দিই। সংসারের কাজ বলতে প্রধান কাজ রান্না। এখনও কিছু ঠিক করে উঠতে পারিনি কি রান্না করব। আর দেখো শাঁ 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 শব্দ হয়েই যাচ্ছে, জানি না আমার কপালে কি আছে কে জানে। তা যাক গে, চলো সঙ্গে থাকো, চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা বলেছিলাম চায়ের কাপ হাতে ফিরে আসবো, এই যে চায়ের কাপ। তা চলো চা বিস্কুট খেয়ে নিই। এই যে চা বিস্কুট খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাই। তারপর তোমাদের দাদা দাদাভাই আসলে তো টিফিন অবশ্যই করব। তা চলো তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে। আর এই দেখো আজকে টিফিন হচ্ছে পাউরুটির টোস্ট করলাম আর হচ্ছে চা। চলো টিফিনটা করে নিই, তারপর আস্তে আস্তে রান্নাঘরে যাওয়া যাক, দেখা যাক কি রান্না করব। সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। তা চলো এখন আমরা খেতে বসছি। আর আজকে খুব সিম্পল একটা রান্না করেছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। মুসুরির ডাল সেদ্ধ করেছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেল দিয়ে। আর এটা আলু পটলের কষা, এটা একটু অন্যরকমভাবে করেছি। আবার যেদিন করব অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাও এর মধ্যে কি কি রয়েছে একটু বলে দিই। চারমগজ, কাজু, কিশমিশ, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা বাদাম একসাথে পেস্ট করে, এছাড়া নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, ঘি, গরম মশলা দিয়ে কষিয়ে করেছি এটা। আর তার আগে তো আলু পটলটা অবশ্যই ভেজে নিতে হয়েছে। আর ফোড়নে ছিল গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। তা চলো আবার একদিন যেদিন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা মুখে আমি যেরকম বললাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, তা আমি আবার এই রেসিপিটা তাহলে দেখাবো। তা চলো এখন খাওয়া দাওয়া করা যাক, আর সঙ্গে চাটনি রয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আবারও বলছি এই আলু পটলের রেসিপিটা তোমরা যদি জানতে চাও, কারোর যদি ভালো লেগে থাকে, মানে দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তার কমেন্টের উত্তর দেবো। চলো সঙ্গে থাকো, আমি আমরা এখন খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে। দেখো ছেলেও চলে এসছে, বুঝতেই পারছো। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। আসলে কি বলতো, আমার না আবার সেই শরীরে খুব ব্যথাটা হচ্ছে, তাই এক্ষুনি তোমাদের দাদাভাইয়ের সাথে ডাক্তারের আলোচনাই করছিলাম, আর ভালো লাগছে না। এত ব্যথা হলে বলো ভালো লাগে না, ঘুমোতে পারছি না, বসতে পারছি, শুধু হাত পা মানে ঝিনঝিন করে ধরে যাচ্ছে, নয় শিরার ওপর শিরা উঠে যাচ্ছে, এইসব হচ্ছে। তা যাই হোক বন্ধুরা চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার আসছি ফিরে, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে ফিরে এসেছি। তোমাদের দাদাভাই তো সাড়ে আটটায় যেরম ডিউটি যায় সেরম গেছে, আর আমার মানে কি বলবো, তারপর থেকে একটু শুয়েই ছিলাম, আর ভালো লাগছে না গো সত্যি, এত ব্যথা ব্যথা আর ব্যথা। তা আমার যে ভবিষ্যতে কি আছে ভগবানই জানে। তো যাই হোক বন্ধুরা, রান্না তো সব করাই আছে, রাত্রে শুধু ডিম ভাজা হবে আর ভাত। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে নিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই আবার তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।